কবিতা বিশ্ববিদ্যালয় গমনকেচ্ছা, রচনা ও পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা সময় ২রা মে ২০২৪। তিন মহীয়সী অবলিক মহাশয়া নির্বাচন প্রশিক্ষণ বার্তা প্রকাশ্য। তার অন্যান্য চুপচাপের হিয়া অজানা। হিট স্ট্রোকের ধামাকা বায়ু তো রইল, আর রইল প্রণয়বাবুর আর্জিজনিত বায়না। বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ নিরন্ন গোলযোগ বিয়োগ করলে গম্য হবার আর কি কোনো মাহাত্ম্য অবশিষ্ট থাকে? পারঙ্গমের সিকি ভাগনা। তবু প্রয়োজনের দাবিটুকু বয়ানের এখতিয়ারে ওয়াক্ত খুঁজুক। অবশেষে ঘণ্টা বাজুক CR এর সান্ত্বনা বার্তাতে। বেলা অধিগম্যে এইটুকুন কাঙ্ক্ষিত প্রার্থনা রইল জমা।